আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখবো পানামা জুয়েলার্স থেকে। কত আনা থেকে আজকে দেখবো ভাইয়া?
তিন আনা।
তিন আনা থেকে আমরা হচ্ছে দুলের কালেকশন দেখব। আমাদের কিন্তু পানামা জুয়েলার্সের দুলের কালেকশন মানে ঝুমকা দুলের কালেকশন সবাই পছন্দ করে। তো আমাদের সাথে জীবন ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন দেখবো তাই না? তো অনেক সুন্দর এই কালেকশনটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে দশ আনা।
এটা হচ্ছে আমাদের দশ আনা আছে, খুব সুন্দর দশ আনা, ছিয়াত্তর হাজার টাকা।
প্রাইস পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
গোল্ড এক্সচেঞ্জ করে কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবো, এটা ফ্যাসিলিটিস কিন্তু আমাদের আছে। অ্যান্ড বেস্ট প্রাইসটাই পাবেন ঈদের অফারে কিন্তু আমি বলে দিচ্ছি সব। এটা দেখেন, এটার প্রাইস কত আসছে?
এটা আছে তিন আনা,
এটাই হচ্ছে তিন আনার আমাদের খুব সুন্দর একটা ছোট্ট একটা দুল, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এগুলো যেহেতু টোয়েন্টি টু ক্যারেটের পিওর, তো আপনারা এই জন্যই একটু ওয়েটটা বেশি তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের চার আনা এক রত্তি।
চার আনা এক রতি, এক রতি
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চার আনা এক রতি, খুব সুন্দর চার আনা এক রতি। প্রাইস আসছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
খুব সুন্দর এগুলো চার আনা এক রতি। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে অনেক সুন্দর কলকি দুল। এটার ওয়েটটা হচ্ছে আমাদের সাড়ে চার আনা মাত্র।
তো সাড়ে চার আনা,
দেখেন সাড়ে চার আনা। প্রাইস আমাদের কত আসবে এটা?
চৌত্রিশ হাজার আটশো টাকা।
অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই বিউটিফুল কালেকশন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও অনেক সুন্দর।
পৃথিবীর ঝুমকা ছোটোর মধ্যে
এটার ওয়েটটা কত আছে?
সাত আনা,
এটা হচ্ছে সাত আনা, অনেক সুন্দর সাত আনা। প্রাইস আমাদের তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের,
এটা হচ্ছে ছয় আনা,
এটা হচ্ছে আমাদের ছয় আনা, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ছয় আনা,
এটা হলো সাতচল্লিশ হাজার দুশো টাকা,
সাতচল্লিশ হাজার দুশো টাকা, অনেক সুন্দর ছয় আনা সাতচল্লিশ হাজার দুশো টাকা।
দুশো টাকা।
অ্যান্ড নেক্সট যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু অনেক প্রিটি, চার আনা হচ্ছে এক রতি এটা।
এটা হচ্ছে চার আনা এক রতি, এক রতি
হ্যাঁ, চার আনা এক রতি, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস আসবে আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে পৃথিবী দুল আমি আবার দেখিয়ে দিচ্ছি, পৃথিবী দুল আপনারা সবাই পছন্দ করেন। এগুলোর ওয়েটটা কম আছে। পৃথিবী দুলের ওয়েট কত?
এটা তো ছয় আনা,
এটা হচ্ছে আমাদের মাত্র ছয় আনা পৃথিবী দুল, অনেক সুন্দর ছয় আনা এটা পৃথিবী দুলটা কিন্তু খুব সুন্দর, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় আনা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরো কিছু দুলের কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে ছয় আনা,
এটা হচ্ছে সাড়ে ছয় আনা, খুব সুন্দর সাড়ে ছয় আনা। প্রাইস আমাদের কত আসতে পারে?
একান্ন হাজার দুশো টাকা।
একান্ন হাজার দুইশো টাকা। ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখলাম হচ্ছে পানামা জুয়েলার্স। এটা হচ্ছে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার সাথে থেকে আপনারা কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।